হ্যালো এভরিওয়ান, আজকে আমি আনবক্সিং করব Maono A U A zero three মডেলের মাইক্রোফোন কিটটি। এই মাইক্রোফোন কিটটি আমি নিয়েছি স্টারটেক থেকে। এই যে এখানে স্পেসিফিকেশনগুলো দেওয়া আছে। আমার বিজনেসে Facebook এ নিয়মিত ভিডিও আপলোড করা লাগে এবং এই ভিডিওর ভয়েস ওভারের জন্য আমার নিয়মিতই ভয়েস রেকর্ডিং করা লাগে। তো একটু ভালো মানের ভয়েস রেকর্ডিংয়ের জন্য আমি ডিসিশন নিয়েছি একটি ভালো মানের ভয়েস রেকর্ডার ব্যবহার করব। তো ইউটিউবে বেশ কিছু রিভিউ দেখার পর আমি চয়েস করেছি মাওনোর এই মডেলের মাইক্রোফোন কিটটি। চলুন শুরু করা যাক। আজকে এটা আমাকে স্টারটেক থেকে দিয়ে গেছে হোম ডেলিভারি। তবে আমি একটু আপসেট হয়েছি, এটার ইনটেক সিলটা ছিল না। তো যাই হোক, দেখি বক্সের ভেতরে কি কি পাওয়া যায়। প্রথমেই দেখতে পাচ্ছি ইউজার ম্যানুয়াল। ইউজার ম্যানুয়ালটা আমরা সাইডে রাখি। এরপর একটা উইন্ডশিল্ড, স্পঞ্জের মতো উইন্ডশিল্ড, হালকা বাতাসের শব্দ অথবা হালকা নয়েজ রিডাকশন করতে এটা ব্যবহার করা হয়। এরপর এটা পপ ফিল্টার। এটা ভয়েস রেকর্ড করার সময় মুখের থেকে বের হওয়া বাতাসের একটা শব্দ অনেক সময় রেকর্ড হয়ে যায়, সেটা থেকে বাঁচার জন্য বা সেটা যাতে রেকর্ডিংয়ে না চলে আসে সেটার জন্য এই পপ ফিল্টারটি ব্যবহার করা হয়। এটা অনেক সফট একটা মেশ টাইপ ফেব্রিক্স দিয়ে তৈরি। এরপর দেখা যাক ভেতরের বক্সে কি আছে। প্রথমেই দেখতে পাচ্ছি একটি ওয়াই অ্যাডাপ্টার। এটা ব্যবহার করে মোবাইল দিয়ে সরাসরি এই রেকর্ডার ব্যবহার করে রেকর্ড করা যাবে। এটা একটা শক মাউন্ট। এর কাজ হচ্ছে রেকর্ডারটাকে শক ফ্রি রাখা। মানে অনেক সময় হাতের নাড়া লাগা অথবা কোনো বাতাসের কারণে বা অনেক কারণে এটাতে ঝাঁকি যদি লাগে তো এর একটা শব্দ রেকর্ড হয়ে যায়। তো এটাকে কমানোর জন্যই এই শক মাউন্টটা ব্যবহার করা হয়। এরপর আসছে একটি মাইক্রোফোন কেবল। এই কেবলটির কোয়ালিটি খুবই ভালো, এটি হাতে নিয়েই বোঝা যাচ্ছে যে খুব ভালো কোয়ালিটির কেবল। এরপর এটি হচ্ছে টেবিল ক্লাম্প। এটা দিয়ে টেবিলের সাথে এই আর্মটিকে অ্যাডজাস্ট করা যায়। এরপর এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট জিনিস, এটা হচ্ছে আর্ম। আর্মটা মেটালের একদম, এবং এটার কোয়ালিটি খুবই ভালো মনে হচ্ছে হাতে নিয়ে। আমিও এই আর্মটি ব্যবহার করব আমার ভয়েস রেকর্ডিংয়ের জন্য আমার কম্পিউটার টেবিলের সাথে। এর সাথে যে আছে দুইটা কেবল ম্যানেজ করার জন্য কেবল অর্গানাইজার।
And this is the main product, আমাদের অডিও রেকর্ডারটা। এটা হাতে নিয়ে খুবই প্রিমিয়াম ফিল হচ্ছে, এটার কোয়ালিটিটা খুবই ভালো। এখনো পর্যন্ত জানি না এটার অডিও রেকর্ডিং আউটপুটটা কেমন হবে, তবে এটার হ্যান্ড গ্রিপ ফিলটা খুবই ভালো, মানে ধরলে খুবই একটা প্রিমিয়াম ফিল হচ্ছে। তো চলুন দেখা যাক এটা সেট করার পরে এটার রেকর্ডিংটা আসলে কেমন শোনা যায়।
আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি এখন আমার নতুন যে Maono রেকর্ডারটি, এটি দিয়ে কথা বলছি। তো এতক্ষণ আপনারা যে ভয়েসটি শুনছিলেন সেটি আমার ক্যামেরার যে রেকর্ডারটি ছিল সেই রেকর্ডারটা দিয়ে রেকর্ড করা। আর এখন যে ভয়েসটি আপনারা শুনতে পাচ্ছেন এটি আমার নতুন রেকর্ডারের। অ্যান্ড এই পার্টটা সরিয়ে দেওয়ার পরের সাউন্ডটা শুনতে পাচ্ছেন এখন। এখন আমি যা কথা বলছি সেটা এই পার্টটা বাদে। অ্যান্ড এই পার্টটাও সরিয়ে দিলে এখন আপনারা শুনতে পাচ্ছেন একদম র যে সাউন্ডটা। তো আপনারা এর পার্থক্য বুঝতে পারছেন। আমি নিজে চেক করে দেখেছি আমার আগের রেকর্ডার দিয়ে রেকর্ড করা যে কোনো সাউন্ডের চেয়ে এর কোয়ালিটি অনেক ভালো। তো আমি এটা অবশ্যই মানুষকে রেকমেন্ড করব। তারপরে কিছুদিন ব্যবহার করার পর বোঝা যাবে যে আসলে এর আউটপুটটা কেমন আসছে। Thank you.